আজ সকাল আর্জেন্টিনা ও কানাডার মধ্যে যে খেলা অনুষ্ঠিত হয়েছে, সেখানে কানাডাকে একটু দুর্বল দল সবাই মনে করেছে এবং আর্জেন্টিনা এখানে ফেভারিট হিসাবে সবাই কল্পনা করেছে এবং সেই প্রতিদান আর্জেন্টিনা দিয়েছে। দুটি গোল, হাফ অ্যান আওয়ারের আগে একটি গোল এবং হাফ অ্যান আওয়ারের পরে আরেকটি গোল, টোটাল দুইটি গোল দিয়েছে। গোল দেওয়ার পরে আর্জেন্টিনা খেলার প্যাটার্ন বদলে যায়। আর্জেন্টিনা তখন রক্ষণশীল ভঙ্গিতে খেলতে চায় এবং আর গোল দিতে চায় না। তবে কানাডা নতুন এসে ইউরো কাপে যে সেমিফাইনালে পর্যন্ত খেলেছে এবং সেমিফাইনালে দারুণভাবে তারা প্রতিযোগিতা করেছে, তারা কখনো দমে থাকেনি। শেষ দশ মিনিট তো কানাডার আধিপত্য ছিল এবং অনেকগুলো চান্স মিস করেছে, যেটা তাদের গোল হলেও হতে পারত। সেজন্য কানাডাকে অসংখ্য ধন্যবাদ অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর খেলা দেওয়ার জন্য। তবে এখানে আর্জেন্টিনা জিতবে এটা সবাই বিশ্বাস করেছিল এবং আর্জেন্টিনা যে এই ফেভারেট দল এবং ফাইনালে চলে যাবে সেটাও বিশ্বাস করছে। তবে আর্জেন্টিনা ফাইনালে কাপ নিতে পারবে কি না কোপা আমেরিকার, সেটা নিয়ে একটা সংশয় তৈরি করেছে। কারণ কলম্বিয়া এবং উরুগুয়ে দুটি দল অত্যন্ত শক্তিশালী। যেই দুটি দলের খেলা আজকে, সেই দুটি দলের মধ্যে যেই দল ফাইনালে যাবে সেই দলই নেওয়ার জন্য প্রস্তুত কাপ। কলম্বিয়া তো টানা ম্যাচগুলো পরাজিত থেকে যাচ্ছে, কোনো দলের সাথে হারছে না। সেই হিসাবে আমি মনে করি কলম্বিয়া এখানে ফেভারিট। তবে আর্জেন্টিনা মেসি কি পারবে এই আমেরিকা কোপা আমেরিকার কাপ নিতে দুই হাজার চব্বিশ সালের, সেটা অনেকেই ধারণা করছেন। তবে পারলেও পারতে পারে। তবে মেসির বর্তমান পারফরমেন্স তেমন একটা আকর্ষণীয় মনে হচ্ছে না, কারণ ওনার অনেক বয়স হয়ে গেছে, সেই জন্য পারফরমেন্সটা অনেক দুর্বল মনে হচ্ছে। যদিও কানাডার সাথে একটি গোল হাফ অ্যান আওয়ারের পরে মেসি দিয়েছে। তবে কানাডা আর্জেন্টিনা এই যে ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, সেই ম্যাচে আর্জেন্টিনা কি তাদের শক্তি সামর্থ্যের চেয়ে অধিক খেলা দেখিয়েছে নাকি একটু কম দেখিয়েছে, এবং কানাডা কি তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে নাকি প্রতিদ্বন্দ্বিতা করতে পারেই না, তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আর্জেন্টিনা কি পারবে ফাইনালে কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ সালের কাপটা নিতে, কমেন্ট করে জানাবেন।